প্রিয় মুসলমানগণ, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যারা আছেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই আপনারা জানেন যে দেশ ভ্রমণ সুন্নত, আর তুমি যত বেশি ঘুরবে অত বেশি তোমার সামনে ওই প্রাকৃতিক জিনিসগুলা দেখতে পারবে। আর প্রাকৃতির লগে তোমার যখন বন্ধুত্ব হয়ে যাবে তখন তোমার মন আল্লাহর সন্নিকট লাভ করার আর বেশি বাকি থাকবে না। অল্প খুঁজলে সাথে সাথে আল্লাহ তোমাকে বেশি দিয়ে দেবে। সেই জিনিসটা হলো, তুমি এমন এক জায়গায় ইবাদতে মগ্ন হও, এমন এক জায়গায় তুমি তোমার ইষ্টনাম জপ করার জন্য বসে পড়ো, সেই জায়গাটা একটু নির্জন হোক, আর নির্জনেই তুমি খুঁজে পাবে তোমার প্রিয়জনকে, তুমি খুঁজে পাবে তোমার মালিককে, সৃষ্টির বাদশাকে। তাই আমি সকল মানুষের উদ্দেশ্যে বলছি যে লোকালয় হরষিত বিভিন্ন লোকের জঞ্জাটে, বিভিন্ন শব্দতরঙ্গের মাঝখানেও আল্লাহকে জপ করা দরকার। কিন্তু এমন এক জায়গা তুমি খুঁজে নাও যেই জায়গায় কোনো কন্দল নেই, যে জায়গায় কোনো যানজট নেই, যে জায়গায় কোনো আশেপাশে লোকালয়ে মানুষ নেই, ওরকম যদি এক নির্জন স্থান তুমি খুঁজে নিতে পারো, অবশ্যই মাওলাকে লাভ করা বেশি সময় লাগে না। এই জন্য আখিরি নবী রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার আখিরি জমানার উম্মাতের সময় খুবই কম, আর শক্তি হবে তাদের খুব কম, তারা হবে মাজুর। মাজুর মানে কমজোরি। তাই এরা অল্প সময় আল্লাহকে লাভ করার জন্য সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, একচল্লিশে চিল্লা দিয়েছে। আর একচল্লিশে যার না হবে তার তিন চিল্লা একশো বিশ দিন। একশো বিশ দিন যদি আপনি একটা নাম জপ করেন, অবশ্যই মালিক এসে আপনার সাথে আপনার সামনে কথা বলবে। আর এরকম বহুত সাধক তাদের সাধনায় সিদ্ধি লাভ করার জন্য বহু জায়গায় ঘুরেছে এবং তারা সিদ্ধি লাভ করেছে। সেই সাধনার সিদ্ধিগুলো হলো একমাত্র মালিককে বশ করা। আর মালিক যদি তোমার হয়ে যায় তখন সবই তোমার। এজন্য আপনি নাম শুনছেন গাউসুল আজম মাইজভান্ডারী, এরা এদের তরিকা অনুযায়ী বলছে এরকম এক পলকে ছায়ার করে সাড়েটি জাহান, খানিক থাকে আসমানেতে, খানিক নামে জমিনে, এক পলকে ছায়ার করে সাড়েটি জাহান। ওই ব্যক্তি পারবে যেই ব্যক্তি সাধনার সিদ্ধি লাভ করেছে, এছাড়া অন্য কারো এই সাধনার সিদ্ধি লাভ করা সম্ভব না। সাধারণভাবে আপনি কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত প্রত্যেকটা মুসলমানেরই দরকার। যার যার ধর্মে তারটা ইবাদত করা সকলেরই উচিত, কিন্তু কেহ এইভাবে, কেউ আরেকভাবে, কেউ সোজা, কেউ বেঁকা, পথ কিন্তু একটাই। আর খুঁজে কিন্তু মানুষ একজন কি, আর খুঁজে খোঁজার দিশা পাবে ওই একজন মালিকের জন্যই সকলে পাগল। পাগল হলেই খালি চলবে না, কারো উসিলার মাধ্যমে আপনাকে আসতে হবে এই সাধনার পথে। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। আর আপনার মনের মানুষ চিনে তার হাতে হাত রেখে আহলে বায়াতের পথে এসে ইবাদত করলেই আপনি সিদ্ধি লাভ করতে পারবেন, আর আপনি হবেন পরিপূর্ণ। এই কথা বলে এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায় অন্য কোনো কথা নিয়ে, অন্য কোনো সাবজেক্ট নিয়ে। আল্লাহ হাফেজ।